প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখতেছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা যে হাটটিতে উপস্থিত রয়েছি এটি হচ্ছে পঞ্চগড় জেলার সর্ববৃহৎ শুকনো মরিচের হাট, ফুটকিবাড়ি হাট। আপনারা জানেন যে এই হাটটি কিন্তু সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়, শুক্রবার এবং সোমবার। আজ রোজ সোমবার 11ই আগস্ট 2025। প্রিয় দর্শক, যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। প্রিয় দর্শক, আজকে কিন্তু সকালে বৃষ্টির কারণে কিন্তু ফুটকিবাড়ি হাটে আমদানি তুলনামূলক খুবই কম হয়েছে, অনেক কম। আমদানি কম হয় কিন্তু মরিচের দাম ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। আমদানি কম থাকায় কিন্তু চাহিদার বৃদ্ধির কারণে কিন্তু মরিচটা বেশি দামে আজকে ক্রয় বিক্রয় হয়েছে। প্রিয় দর্শক, পাটি বেশি থাকায়, মরিচ আমদানি কম থাকায় কিন্তু মরিচের দাম কিছুটা বৃদ্ধি পেয়েছে। প্রিয় দর্শক, এই যে স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি, প্রিয় দর্শক, এটি হচ্ছে আপনার চিকন চোখ মুন্দা মরিচ। দেখতে পাচ্ছেন যে চিকন চোখ মুন্দা মরিচ, এই মরিচটা কিন্তু আপনার ঝাল আছে, ব্যাপক পরিমাণে ঝাল হবে এবং লাল হবে। এই যে মরিচটা চিকন চোখ মুন্দা মরিচটা কিন্তু ব্যাপক ঝাল এবং লাল দুটোই আপনি একসাথে পাবেন। প্রিয় দর্শক, যারা গুঁড়া করে পাউডার করে ভাঙায় বিক্রি করেন তারা কিন্তু এই মরিচটা নিতে পারেন, কারণ এই মরিচটার ঝাল এবং কালার দুটোই কিন্তু একসাথে পাচ্ছেন আপনি খুবই অল্প দামে। প্রিয় দর্শক, এই মরিচটা কিন্তু পঞ্চগড়ে এইবারে তুলনামূলক গতবারের তুলনায় খুবই কম দামে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মরিচটা কালারটা অসাধারণ একটা কালার, এটা চিকন চোখমুন্দা মরিচ বলা হয়। প্রিয় দর্শক, দেখেন প্রতিটা কাঠি দেখেন আলাদা আলাদা একবারে। প্রিয় দর্শক, তো যাদের এই মরিচটা প্রয়োজন তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা আজকের বাজার আপডেট বাজার বলে দিই আপনার, এটা আপনার 4500 থেকে 4600 সর্বোচ্চ বাজার, যেটা একেবারে এক নাম্বার মাথার, সেটা বিক্রি হয়েছে 4500 থেকে 4600 টাকা, অর্থাৎ 12.5 টাকা থেকে 15 টাকার মধ্যে বাজারে বিক্রি হয়েছে। এবং নর্মাল যদি আপনি একটু একটু মানে নর্মাল মানে নিতে চান সেটা কিন্তু আপনার বিক্রি হয়েছে 4000 4200 টাকার ভিতরে। প্রিয় দর্শক, সরাসরি কিন্তু ফুটকিবাড়ি হাট থেকে আজকে আপডেট দেওয়ার চেষ্টা করতেছি আমি মোহাম্মদ মানিক, মেসার্স লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে। প্রিয় দর্শক, সবাইকে অনুরোধ করবো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য এবং কে কোন জেলা দেখে দেখতেছেন সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং যাদের মরিচ প্রয়োজন তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে। প্রিয় দর্শক, হ্যাঁ প্রিয় দর্শক, সরাসরি কিন্তু ফুটকিবাড়ি হাট থেকে আজকে আপনাদের আপডেট দেওয়ার জানার চেষ্টা করতেছি আমি মেসার্স লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে আমি মোহাম্মদ মানিক। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের দেখাবো এটি হচ্ছে আপনার মোটা লালি মরিচ বলা হয়, যেটাকে দেখতে পাচ্ছেন যে মোটা লালি মরিচ। এই মরিচটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বাজার খুবই কম বর্তমান। পঞ্চগড় জেলা কিন্তু খুব অল্প দামে এই মোটা বাঁশগাঁ মরিচটা পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক, আজকে ফুটকিবাড়ি হাট থেকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করতেছি আমি মোহাম্মদ মানিক, মেসার্স লাল মরিচের ভান্ডার পক্ষ থেকে। দেখতে পাচ্ছেন মরিচটা, এই মরিচটা কিন্তু খুবই অল্প দামে বর্তমানে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এই মরিচটা আজকের আপডেট বাজার হলো আপনার সর্বোচ্চ বাজার ছিল আপনার আজকে 1800 থেকে 2000, সর্বনিম্ন আপনার 1500 থেকে 1600 টাকা, 1600 টাকা থেকে 1800 2000 টাকার মধ্যে এই মরিচটা বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, ফুটকিবাড়ি হাটে আজকে কিন্তু আমদানি খুব কম ছিল, সেখানে কিন্তু একটু বাড়তি দামে আজকে ফুটকিবাড়ি হাটে বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, আর দেখতে পাচ্ছেন এই মরিচগুলো এই যে প্যাকেট হচ্ছে, এই যে বস্তায় আপনার কিন্তু ঢাকা থেকে শুরু করে বাংলাদেশের প্রতিটি জেলায় এখান থেকে ফুটকিবাড়ি হাট থেকে মরিচ পাঠানো হয়। অর্থাৎ পঞ্চগড় জেলা থেকে আপনি চাইলে যে কোনো মুহূর্তে আমাদের কাছ থেকে মরিচ নিতে পারবেন, যে কোনো মরিচ আপনার চাইলে নিতে পারবেন। প্রিয় দর্শক, আপনাদের সরাসরি মেসেজ লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে আমি মোহাম্মদ মানিক আপডেট জানানোর চেষ্টা করতেছি। আজকের বাজার এটা জানিয়ে দিলাম। এটা এই যে লালি ফটকাটার, এটা আজকের আপডেট বাজার হলো আপনার 1600 থেকে 2000 টাকার মধ্যে বিক্রি হচ্ছে প্রিয় দর্শক। 40 থেকে, অর্থাৎ 40 থেকে 50 টাকার মধ্যে বাজারে কিনতে হচ্ছে প্রিয় দর্শক। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে আমদানি কিন্তু খুব কম হয়েছিল, বৃষ্টির কারণে আমদানি কম থাকে কিন্তু মাল কেনা বেচা তেমন মোটামুটি ভালো হয়েছে, কিন্তু বাজার কম, বাজার বাড়তি হয়েছে বৃষ্টির কারণে, আমদানি কম থাকা বাজার বেশি। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে মোটা বাঁশগায়া মরিচ প্রিয় দর্শক, এই দেখতে পাচ্ছেন, এই যে ভেঙে শুকনা কিন্তু মোটা বাঁশগায়া মরিচ, এই মরিচটা কিন্তু ফুটকিবাড়ি হাটে বেশি পাওয়া যায়। দেখতে পাচ্ছেন মরিচটা কালার এবং কোয়ালিটি অসাধারণ রং। যারা গুঁড়া করে পাউডার করে বিক্রি করেন তাদের জন্য কিন্তু এই মরিচটা লাভজনক। এই মরিচটা বর্তমান বাজারে বিক্রি হচ্ছে 4400 থেকে 4500 টাকা, সর্বোচ্চ বাজার 4500, আপনার নিম্ন বাজার 4000 টাকা। উন্নত মানের যেটা একবার ফ্রেশ দেখেন হাই কোয়ালিটি, এই যে মোটা বাঁশগাড়া, এটা বিক্রি হচ্ছে 4500 4600 টাকা, সর্বোচ্চ বাজার 4500 4600। আর লোয়া কোয়ালিটি যদি আপনি নিতে একটা নিম্নমানের, সেটা বিক্রি হচ্ছে কিন্তু আপনার 4200 থেকে 4000 4200। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আপনাদের কিন্তু আমরা প্রতি বস্তায় 1 কেজি ঢলন দিচ্ছি, বাড়তি দিচ্ছেন 1 কেজি, এই সুবিধাটা পাচ্ছেন, 1 কেজি বাড়তি মরিচ পাবেন। প্রিয় দর্শক, যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে দেওয়া আছে। প্রিয় দর্শক, একজন ক্রেতার সাথে সরাসরি আমরা কথা বলবো, তিনি কী দামে মরিচ ক্রয় বিক্রি করেছেন সব কিছু তার কাছে আপনি কাছ থেকে জেনে নিব কী দামে মরিচ ক্রয় করেছে এবং কী মরিচ ক্রয় করেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, এটা কি মরিচ ভাই?
এটা ভাই, এটা চিকন মরিচ বলে।
চিকন, আপনার কি পাবনা নাকি?
পাবনাইয়া, পাবনাইয়া।
চিকন পাবনা মরিচ। প্রিয় দর্শক, এই দেখতে পাচ্ছেন চিকন পাবনা মরিচ। কী দামে এই মরিচটা ক্রয় করেছেন ভাই?
এটা ভাই আজকে কিনছি, আজকে 4400 থেকে 4500 পর্যন্ত।
মানে সর্বোচ্চ বাজার 4400 4500।
জি।
মানে আমার মাথার মাল যেটা 4400 4500 না, দেখতে পাচ্ছেন চিকন পাবনা মরিচ, মাথার মাল 4400 থেকে 4500। আর যে আমি এর থেকে একটু নিম্ন মানে অর্থাৎ সেকেন্ড ক্লাস নেই, সেটা কী দামে পাবো?
এটা 4000 4200 পাওয়া যায়।
4000 4200 টাকা নিম্ন মানে পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক, এই একজন ক্রেতার কাছ থেকে কিন্তু সরাসরি আপনাদের জানিয়ে দিলাম আজকের পাবনা মরিচের আপডেট বাজার কোন দামে কী দামে বিক্রি হচ্ছে সব কিছু জানিয়ে দিলাম। তো এই মালগুলো আপনি কোথায় পাঠাবেন?
এটা ঢাকা শ্যামবাজারে পাঠাবো।
ঢাকা শ্যামবাজার, আপনার মোকাম আছে এখানে নাকি?
জি ভাই।
আপনার পাঠিয়ে দেন তাহলে, সরাসরি পাঠিয়ে দিয়ে দেন।
হ্যাঁ ভাই।
তাহলে আপনার কোন সিস্টেমে পাঠান ভাই?
এটা 40 কেজি করে মাপ।
মানে আমাদের কমিশন সিস্টেমে নাকি?
হ্যাঁ, এটা কমিশন, 2 টাকা কমিশন।
প্রতি কেজিতে আপনারা 2 টাকা নেন আড়তদারি নাকি?
জি, আড়তদারি 2 টাকা নেই।
প্রতি কেজিতে 2 টাকা নেন, এটা মানে যাকে কিনে দিবেন প্রতি কেজি নেবেন 2 টাকা।
জি, 2 টাকা নেই।
ও আচ্ছা আচ্ছা। আপনাদের কোল্ড স্টোর বা স্টোরের জন্য যদি কেউ ক্রয় করতে আসে তাদের কাছ থেকে কেমন নেন?
ও ওনাদের কাছে 2 টাকা নিই।
মানে সবার কাছ থেকে 2 টাকা?
সবার কাছে সমান 2 টাকা।
2 টাকা। আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক শুনতে পাচ্ছেন, সরাসরি কিন্তু আমি একজন ক্রেতার কাছে জেনে নিলাম ওরা কীভাবে মরিচ দেয়। মানে আপনারা যারাই আসেন না কেন প্রতি কেজিতে 2 টাকা আপনাদের কমিশন দিতে হবে।
আপনারা কি কুরিয়ারের মাধ্যমে মাল পাঠান না?
হ্যাঁ ভাই, সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে দিই।
কেউ যদি কন্ডিশনে চায় তাও দিবেন?
কন্ডিশনে দিই, 10 বস্তা, 5 বস্তা, 20 বস্তা, 100 বস্তা।
আচ্ছা, আপনার কন্ডিশনের সিস্টেমটা কীভাবে দেন?
জি?
কন্ডিশন কীভাবে পাঠান? আপনার কাছে জানতে চাচ্ছি যে আমি সাপোজ ধরেন আমি যদি আপনার কাছে কন্ডিশনে মাল নেই তাহলে কীভাবে নিব?
কন্ডিশনে, এইটা কন্ডিশনে আমাদের সর্বোচ্চ মনে করছি এক বস্তা 1000।
আপনার সর্বনিম্ন বস্তায় 1000 টাকা দিতে হবে অগ্রিম?
বস্তা 1000 নিয়ে। অগ্রিম নিয়ে, অগ্রিম।
অগ্রিম।
আর বাকি টাকা কুরিয়ারের মাধ্যমে দিয়ে দেয়।
প্রিয় দর্শক প্রিয় দর্শক, ওনার কাছে শুনলেন, বস্তা প্রতি কিন্তু 1000 টাকা আপনাকে অগ্রিম দিতে হবে, আর বাকি যে টাকাটা থাকবে সেটা আপনি কুরিয়ারে যখন মাল পাবেন, কুরিয়ারে মাল পাওয়ার পর কুরিয়ারে পেমেন্ট করবেন। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
প্রিয় দর্শক, সরাসরি কিন্তু ফুটকিবাড়ি হাট থেকে আজকে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম মেসার্স লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে কোন মরিচ কী দামে বিক্রি হয়েছে সব কিছু জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তা প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।